নমস্কার বন্ধুরা, এসে গেছি লাইভে। আজ একটু দেরি হলো লাইভ অনুষ্ঠানে। সবাইকে নমস্কার জানিয়ে Bhagyodishari Live শুরু করলাম। বন্ধুরা, আগামীকাল আপনাদের কেমন কাটবে, আগামীকাল আপনাদের কোন সময়ের মুখোমুখি হতে হবে তা জানাতে, অগ্রিম জানাতে, অ্যাডভান্স জানাতে, লাস্ট রেস্ট নেওয়ার সময়, যাতে করে আপনারা আগামীকালের প্ল্যানিং করতে পারেন, রাশিফল অনুযায়ী কিভাবে চলতে হবে, দিনটা কিভাবে কাটবে তা যদি আগাম জানতে পারেন তাহলে আপনাদের অনেক উপকার হবে, সুবিধা হবে, প্ল্যানিং করতে পারবেন, গোটা দিনটা কি করে অতিবাহিত করবেন, কি উপায় অবলম্বন করবেন তা যদি আজ জেনে যান তাহলে অনেকটাই আপনাদের সুবিধে হবে। তো বন্ধুরা, আমি প্রত্যেক দিন লাইভে আসি, টাইমটা একটু সন্ধ্যাবেলা থেকে শুরু করার চেষ্টা করি। আপনারা জানেন আমি পেশায় পুরোহিত, আমাকে পুজো করতে হয়, তো সেটা করে আমি আপনাদের মুখোমুখি হই লাইভে। তো বন্ধুরা দেখে নিই, আজকে গুরুত্বপূর্ণ হতে চলেছে লাইভ, কারণ 30 August 2025 আগামীকাল কিন্তু বুধ এবং কেতু, 30 August 2025 বুধ এবং কেতু মহাসংযোগ হতে চলেছে। এই মহাসংযোগে কিন্তু কিছু কিছু রাশি, তিনটে রাশি অন্তত মালামাল হবে। তিনটি রাশির অভূতপূর্ব ফলাফল আপনারা পাবেন। সেই তিনটে রাশি হলো, আমি ভিডিওর শেষের দিকে বলবো, আগে আমি আগামীকাল কেমন কাটতে চলেছে সেটা বলে দিই রাশিফল। আগামীকাল 30 August 2025 শনিবার, বাংলায় 13ই ভাদ্র 1432 সন। কালকের তিথি থাকছে সপ্তমী তিথি, রাত্রি 8টা 9 অবধি। রাত্রি 8টা 9 অবধি সপ্তমী তিথি থাকছে।
এবার বলবো আগামীকাল সপ্তমী তিথি রাত্রি 8টা 9, কাল বিশাখা নক্ষত্র সৌরমণ্ডলে বিরাজ করবে। বিশাখা নক্ষত্র দুপুর 1টা 32 অবধি থাকবে। কালকে যারা জন্মগ্রহণ করবেন এই পৃথিবীতে, যারা নতুন অতিথি আসবেন, তাদের জন্মে তুলা রাশি হবে, শূদ্র বর্ণ হবে, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ। অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা তারা পাবে। দিবা 6টা 53 মানে ভোরের বেলা যদি জন্মগ্রহণ করেন, সেইটা বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, এবং যদি 1টা 32 গতে জন্মান তাহলে দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। তাহলে এই হলো আগামীকালের জন্মপঞ্জি। যদি আগামীকাল আমাদের ছেড়ে কেউ চলে যান, পরলোক গমন করেন, তাহলে কিন্তু চতুষ্পাদ দোষ পাবে, খুব খারাপ দোষ, চতুষ্পাদ দোষ পাবেন তারা। কিন্তু দিবা 1টা 32 গতে যদি মৃত হন তাহলে দ্বিপাদ দোষ, এবং রাত্রি 8টা 9 গতে যদি পরলোক গমন করেন তাহলে একপাদ দোষ। আগামীকাল কোনো শুভকর্ম নাই, তথাপি অমৃত যোগ বলে দিই। অমৃত যোগ কালকে দিবা 9টা 29 থেকে 12টা 42-এর মধ্যে এবং রাত্রি 7টা 54 থেকে 10টা 18-র মধ্যে। এই হলো অমৃত যোগ। এবার আসছি আপনাদের কাছে রাশিফল নিয়ে। আগামীকাল রাশিফল Mesh রাশি দুর্বলতা, সেটা শারীরিক দুর্বলতা এবং মানসিক দুর্বলতা, দুটো দিক থেকে কালকের কিন্তু আপনারা বেশ দুর্বলতা ফিল করবেন, শরীর এবং মন, শারীরিক ও মানসিক দিক থেকে। বৃষ রাশি, কাল দিনটা আনন্দে পরিপূর্ণ, আগামীকাল আপনাদের আনন্দে কাটবে। মিথুন রাশি, কালকের প্লেজার ট্রিপ আছে, ভ্রমণ যোগ দেখতে পাচ্ছি আগামীকাল। কর্কট রাশি, কর্কট রাশিতে কালকের প্রেম যোগ আছে, প্রেম যোগ আগামীকাল কর্কট রাশির ক্ষেত্রে প্রেম যোগ তৈরি হয়েছে। কর্কটের পরে আসছে সিংহ, বন্ধুত্বপূর্ণ দিন কাটবে, অর্থাৎ একটা ব্যালেন্সিভ ডে কালকের কাটবে। কন্যা রাশি, কন্যা রাশি হচ্ছে কালকের হ্যাপিনেস, সুখ, সমৃদ্ধি সব দিক থেকে কন্যা রাশির যোগ রয়েছে সুখ যোগ।
তারপর আসছি তুলা রাশি, লিব্রা। তুলা রাশির আগামীকাল ব্যবসা বাণিজ্যে লাভের মুখ দেখবে, ব্যবসায় লাভের মুখ দেখবে, অর্থাৎ দিনটা শুভ যাবে। বৃশ্চিক রাশি, স্করপিও। স্করপিও বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে কালকের ব্যক্তিত্বের বিকাশ, অর্থাৎ একটি পার্সোনালিটি, একটা সেলফ ডিপেন্ডেন্ট, নিজের চারিত্রগত উজ্জ্বলতা, একটা মনের কনফিডেন্স, শারীরিক ভাষা, প্রচণ্ডভাবে অ্যাক্টিভ থাকবেন আপনারা, অর্থাৎ আপনার ব্যক্তিত্ব অন্যের নজর কাড়বে, একটা ব্যক্তিত্বের বিকাশ অন্য মানুষের ওপরে পড়বে, যেটাতে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। এবার আসছি ধনু, স্যাজিটোরিয়াস। আগামীকাল ধনুরাশির ব্যাধি যোগ, অর্থাৎ শরীর অসুস্থতা, শরীর খারাপ, মন মেজাজ খারাপ, অ্যাংজাইটি ইত্যাদি। অর্থাৎ ধনুরাশির আগামীকাল সতর্ক ও সাবধানতা অবলম্বন অত্যন্ত জরুরি। কালকের দিনটা কিন্তু আপনার শরীর এবং মন দুদিক থেকেই আপনি পিছিয়ে থাকবেন। মকর রাশি, ক্যাপ্রিকর্ন। মকর রাশির আগামীকাল দিনটা শুভ, হ্যাপি, সব দিক থেকে সার্বিকভাবে সব ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির মানসিক চিন্তা, একটা চিন্তা ধারণা, সেটা অবশ্যই আপনাকে পিছিয়ে রাখবে কালকের দিনের প্রতি। একটা অবসাদপূর্ণ মন, নানা রকম থিঙ্কপ্যাড আপনাকে গ্রাস করবে। তাই আগামীকাল আপনার দিনটা মিশ্র ফল আপনি পাবেন। মীন রাশি, আপনার পদোন্নতি হবে, নতুন পদের উন্নতি হবে, অর্থাৎ অফিসে যদি আপনি থাকেন প্রমোশন, পলিটিক্যাল জায়গায় যদি থাকেন নেতা, সেই পদের উন্নতি হবে, কিংবা সরকারি চাকরি যারা করেন সেক্ষেত্রেও প্রমোশন হতে পারে। তো নানা দিক থেকে আপনার পদের উন্নতি, সাম্মানিক অর্জন, মান সম্মান বৃদ্ধি, অ্যাটিটিউড বৃদ্ধি, কাল দিনটা আপনার অতীব শুভ। এর সাথে বন্ধুরা বলে রাখি, আগামীকাল 30 অগাস্ট শনিবার 2025 বুধ এবং কেতু একসঙ্গে মহাসংযোগ তৈরি করছে। তো জ্যোতিষ মতে এই মহাসংযোগ 12টি রাশির মধ্যে ফলাফল তো ফেলবেই, তার প্রভাব পড়বে, কিন্তু উল্লেখযোগ্য তিনটি রাশি কিন্তু মালামাল হবে। যেমন বৃশ্চিক রাশি, তুলা রাশি এবং বৃষ রাশি, অর্থাৎ দুটি শুক্র, বৃষ এবং তুলা, যার মালিক শুক্র, তারা নানা রকমভাবে সুখভোগ, অর্থ, আরও আমি বিস্তারিত বলবো, আমি অলরেডি শর্ট সেকশনে দিয়েছি, আপনারা দেখে নেবেন। বুধ ও কেতুর সংযোগে তিনটি রাশির ওপর কি ফলাফল আমি শর্টসে দিয়েছি, আমি আগামীকাল বিশদে আলোচনা করব। এবং বৃশ্চিক রাশিরও অত্যন্ত শুভ ফল পাবেন, বিশেষ করে নতুন চাকরি ইত্যাদির ক্ষেত্রে আমি আগামীকাল বিশদে আলোচনা করব। তো ধন্যবাদ আপনাদের, শুভরাত্রি জানালাম। আগামীকাল আপনারা সচেতন ও চোখ কান খোলা রেখে দিনটি অতিবাহিত করুন। ততক্ষণ শুভরাত্রি, জয় মা তারা।